বিসমিল্লাহির রহমানির রহিম। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح. رواه مسلم. সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মুনিবের দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজ এই পবিত্র মসজিদে আসার এবং বসার তৌফিক ইনায়েত করেছেন। এই জন্য সকলে নত শিরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম পেশ করেছি যিনি তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দয়া এবং তার করুণা, তার রহমত যা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখে ভালো রেখে তার পবিত্র মসজিদে মেহমান হওয়ার তৌফিক ইনায়েত করেছেন, এই জন্য আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে সুস্থতা। সুবহানাল্লাহ জোরে বলুন। এই নিয়ামত যারা পেয়েছে আল্লাহর কাছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে সুস্থতার নিয়ামত পেয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে তার ইবাদত বন্দিগি বেশি বেশি করা হলো উচিত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার দিকে এক হাত অগ্রসর হয়, অগ্রসর বোঝেন তো, মানে আল্লাহর পথে যে হেঁটে হেঁটে যায়, সুবহানাল্লাহ জোরে বলুন।
আমরা মনে মনে কেউ কেউ ভাবি মসজিদে আসলেই মনে হয় জীবনে সব গুনাহ খাতা মাফ হয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মনে হয় জীবনে সব গুনাহ খাতা মাফ হয়ে গেল, দান করলেই মনে হয় জীবনের সব গুনাহ খাতা মাফ হয়ে গেল, হজ করলেই মনে হয় জীবনের সব গুনাহ খাতা মাফ হয়ে গেল, আমি জান্নাতে ঠিকাদারি নিয়েছি। এই রকম যারা মন্তব্য হলো করবে, আল্লাহ পাক বলেন যে নামাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব, এই আকাঙ্ক্ষাটা অন্তরে নিও না। রোজার বিনিময়ে জান্নাত তোমাকে দিব, এই আকাঙ্ক্ষা অন্তরে নিও না। দানের বিনিময়ে জান্নাত দিব, এই আকাঙ্ক্ষা অন্তরে নিও না। গোলাম, হতে পারে তোমার জীবনের যে কোনো একটি কাজকে আমি ওসিলা করে তোমার সারা জীবনের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিতে পারি, কিন্তু কোনটাই দিব, কেমনে দিব, কিভাবে দিব, এটা দুনিয়ার কেউ জানে না। জানে কে? জোরে বলুন, আল্লাহ জানে। সম্মান চান, ইজ্জত চান, কপাল খুলে যায় তা চান, আল্লাহ তার হাবিবকে বলেছেন, হে রাসূল, ওয়ারাফা'না লাকা যিকরাক। কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, আপনি দুঃখ মনে করবেন না, কষ্ট মনে করবেন না, আমি আপনার সম্মানকে সব চাইতে উঁচু মাকামে পৌঁছিয়ে দিব। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে এই তামাম পৃথিবীতে যত কিছু এসেছে সব চাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ জোরে বলুন। কি নাম জোরে কন? কোরআনুল কারীম, যা আমাদের পথের দিশা, মুক্তির দিশা, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে যাওয়ার দিশা, যা আপনাকে আমাকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, মসজিদি জীবন, নবুয়তি জীবন, মাক্কি জীবন, মদিনা জীবন, ছাত্র জীবন, বাল্য জীবন, কৈশোর জীবন, বয়োবৃদ্ধ জীবন, যৌবনের জীবন, আপনি কিভাবে চলবেন, আপনি কিভাবে চালাবেন, সবটাই আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কন। কিন্তু এক প্রকার কিন্তু এক প্রকারের কপাল পোড়া কোরআনের কথা শুনলেই গা জ্বালা পোড়া করে। কথা বলেন না কেন? কি আছে না নাই? এই এলাকার কথা হলে আমি হলে বলছি না, অন্য এলাকার কথা হলে বলছি। এই কারণেই যারা কপাল পোড়া তারা হিদায়ত নিজেও হবে না, অন্য কেউ কি হিদায়ত কি হতে কি দিবে না। আমরা হিদায়ত প্রাপ্ত হতে চাই। সুবহানাল্লাহ জোরে বলুন। আমরা কি হতে চাই? হিদায়ত প্রাপ্ত হতে চাই। দেখুন কোরআন কি বলছে, সূরা ইউনুস, কোন সূরা জোরে বলুন? সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন। কত নম্বর আয়াত? আটান্ন নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার বলেন। নবী আপনি বলুন, এটি আল্লাহর পক্ষ থেকে কি করুণা, কি মেহেরবানি যে কোরআনুল কারীমের মতো একখানা কিতাব আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দান করেছি। সুবহানাল্লাহ জোরে বলুন। কোরআনের মতো একখানা কিতাব, একটা পাঠশালা, একটা মহা গৌরব। এই কারণে গত জুম্মায় বলেছিলাম, একটা অক্ষর পড়লে দশটা অক্ষরের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলুন। এক অক্ষর যদি পড়েন কয় অক্ষরের সওয়াব পাবেন? দশ অক্ষরের সওয়াব পাবেন। আপনি বাইবেল পড়েন তো, সারা বই যদি পড়েন, মহাভারত পড়েন তো, অন্যান্য পাঠশালার যত মহাবৈজ্ঞানিক যারা কিতাব লিখেছে, যারা বই হলো লিখেছে, সারা বই এ টু জেড পড়বেন, একটি সওয়াব আপনার আমল নামায় যাবে, আপনি পাবেন। এমন কোনো কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। কিন্তু কোরআন যদি আপনি ফাস্তামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যদি চুপচাপ ভাবে যদি শোনেন, আর যদি দিলের কান লাগিয়ে মনোযোগ সহকারে যদি হলো শোনেন, লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ বলেন যে তুমি সফল হয়ে গিয়েছো। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আমরা কি হতে চাই? জোরে বলুন, সফল হতে চাই। এই কারণেই নিয়ামতের কথা হলো বলছিলাম ভাইজান, যে নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে হলো দিয়েছে, এই নিয়ামতটাকে সঠিকভাবে সুন্দরভাবে সামনে যেন আমরা কোরআন সুন্নাহর আলোকেই নিজের পারিবারিক জীবন সাজাতে পারি, রাষ্ট্রীয় জীবন সাজাতে পারি, আমরা যেন সন্তান সাজাতে পারি, ছেলে সাজাতে পারি, মেয়ে সাজাতে পারি, সংসার সাজাতে পারি, এই অঙ্গীকার নিয়েই আপনাকে আমাকে সামনের দিনগুলোতে চলতে হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। শুধু আলোচনা শুনবো, আমলে লাগাবো না, তা কি হতে কি পারে না? আমরা আমলে লাগাবো। আল্লাহ তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কাল লাগান। তাহলে এই যে বড় নিয়ামত আপনি আমি হলো পেয়েছি, এই নিয়ামত পেয়ে সকালবেলায় মানুষ একটা চুমা লাগায় কোরআনে, দুপুরে একটা চুমা লাগায়, রাত্রেবেলায় শোয়ার সময় একটা চুমা হলো লাগায়। মনে মনে ভাবে যে কোরআনকে যে মহব্বত করি, আল্লাহ এই ওসিলায় নাজাত দিবে। কি কোরআন কি চুমা খাওয়ার জন্য এসেছে? কথা বলেন না কেন, কি এসেছে? না। তাহলে কোরআন এসেছে একটা মৃত্যু জাতিকে জীবিত করে জান্নাতি বানাবার জন্য। সুবহানাল্লাহ বলেন।
যে সময় কোরআন নাজিল হলো হয়েছে, সেই যুগটা ছিল বর্বরতার যুগ। নজুবিল্লাহ জোরে বলুন, কিসের যুগ ছিল? বর্বরতার যুগ, হত্যাযজ্ঞের যুগ। ওই সময় নারী আর পুরুষ কাবা শরীফ তাওয়াফ হলো করতো উলঙ্গ হয়ে। নাউজুবিল্লাহ জোরে বলুন। কি বর্বরতা, কি অসভ্যতা ছিল। ওই জাতির লোক আল্লাহ চিনত না, রসুল চিনত না। ওই জাতির লোক ভালো মন্দ কোনো নির্ণয় করতে পারত না। কিন্তু ওই জাতির জন্য যখন দুইটা রহমত এসেছে, সুবহানাল্লাহ জোরে বলুন, কয়টা রহমত? দুইটা রহমত। একটা হচ্ছে নবী আর একটা হচ্ছে কিতাব। সুবহানাল্লাহ জোরে বলুন। একটা কি জোরে বলুন? নবী, আর একটা কি? কিতাব। এই দুই রহমত আসার কারণে গোটা সাহাবায়ে কেরামের রাজ্য, গোটা মদিনা কোরআন মানার কারণে গোটা মদিনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি রাজ্য বলে, জান্নাতি ক্যাম্পাস বলে, জান্নাতি মহল্লা বলে, জান্নাতি শহর বলে, শান্তির শহর বলে ঘোষণা দিয়েছেন। কি মানার কারণে? জোরে বলুন, কোরআন মানার কারণে। কি মানার কারণে? কোরআন মানার কারণে। তাহলে এই কোরআন যেখানে লাগে আল্লাহ তাকে ধন্য করে দেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আর এই কোরআন যেখানে ধ্বংসের জন্য লাগে তার চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ তাআলা জাহান্নামে হলো পাঠান। এই কারণেই এই নিয়ামতটাকে আপনাকে আমাকে সকলকে সবাইকে জোরে বলুন তো ভালোভাবে জানবার মানবার পড়বার দরকার আছে না নাই? এখানে অনেকগুলো লোক লোক আছেন, আমি যদি বলি কোরআন শরীফ কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন কে কে, হয়তোবা চার ভাগের তিন ভাগ হাত হলেও উঠবে। আর এই তিন ভাগের মধ্যে যদি বলি যে অর্থ বোঝেন কে কে, তার চার ভাগের এক ভাগ হলো মানে হলো উঠবে। তাহলে কোরআন জানতে হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। কোরআন কি করতে হবে? কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী সমাজ গড়তে হবে। তাহলে কোরআনের হক আপনি এবং আমি আদায় করব। সুবহানাল্লাহ জোরে বলুন। কোরআনের চারটে হক, জোরে বলুন কয় হক? কোরআনের চার হক। কোরআন জানতে হবে, কি কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, তত অনুযায়ী আমল করতে হবে। শুধু আমল করলেই হলো হবে না, ওই আমলের পাশাপাশি এই কোরআনের শাসন সমাজে, রাষ্ট্রে, পরিবারে চালানোর জন্য আপনাকে আমাকে চেষ্টা চালাতে হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। এই কারণেই আপনাকে আমাকে সজাগ হতে হবে, ভালো হতে হবে, নিজে নেক আমল করতে হবে, অন্যকেও নেক আমল করার জন্য উদারত আহ্বান জানাতে হলে হবে। তার কারণে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচবেন আর অন্যকে বাঁচাবেন না, এটা কি হতে কি পারে না? কাল লাগান। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে রহমত, কয়টা রহমতের কথা বললাম? দুইটা, একটা নবী রহমত আর একটা কি? কোরআন রহমত। বাহ, নবী আলাইহিমুস সালাম আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ এখানে কোরআনকে শিফার কথা হলো বলেছেন। সমস্ত রোগের মহা ঔষধ আল্লাহ পাক কোরআনুল কারীমকে হলো বলেছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কিন্তু এই শিফা যে কোরআন, এটা মুমিনদের রোগ ভালো হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। কার রোগ ভালো হবে? যারা মুমিন, যারা আল্লাহ বোঝে, যারা রসুল বোঝে, যারা আল্লাহ রাস্তায় যারা ফ্রি হলো আসে তারা, এবং তাদের রোগ হলো ভালো হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। আলোচনা শুরু করেছিলাম আল্লাহর দিকে যে কি করে হেঁটে হেঁটে যায়, আল্লাহর রহমত তার দিকে কি দৌড়ে দৌড়ে আসে। এই যে আল্লাহকে চিনতে হলে, আল্লাহকে বুঝতে হলে, আল্লাহকে পেতে হলে যারা জ্ঞান অন্বেষণ যারা হলো করে, যারা তো আল্লাহকে খোঁজার জন্য, পাওয়ার হলো জন্য, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে চেনার হলো জন্য যারা চেষ্টা হলো করে, আল্লাহ পাক বলেন তোমার দিন বোঝাকে আমি আল্লাহ তাআলা সহজ করে দিব। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে এখানে দিন বোঝা হচ্ছে সহজ, কোরআন বোঝা হচ্ছে সহজ, ইসলাম বোঝা হচ্ছে সহজ, দাওয়াত দেওয়া হচ্ছে সহজ। পৃথিবীর যত গ্রন্থ এসেছে সব চাইতে সাবলীল এবং সুন্দর ভাষা হচ্ছে কুরআনুল কারীমের ভাষা। সুবহানাল্লাহ জোরে বলুন।
সব চাইতে সহজ ভাষা হচ্ছে কোরআনুল কারীমের ভাষা এবং কোরআনুল কারীম তেলাওয়াত। এই কারণেই শুধু আপনি আর আমি এই কোরআনুল কারীমকে চুমু খেলে হলো হবে না, এই কোরআনুল কারীমের তাজিম এবং সম্মান আপনাকে আমাকে বুঝতে হবে। আল্লাহ তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কাল লাগান কোরআনের সাথে যারা লাগে এদের সম্মান কিভাবে বাড়ে। কোরআনুল কারীম পেঁচিয়ে আপনারা রাখেন একটা কাবারের মধ্যে, কি রাখেন না? অনেকে কিন্তু রাখে, রাখে এই কারণে যেন ধুলাবালি পরিয়ে গিয়ে যেন কোরআনুল কারীমের পৃষ্ঠা এবং কাবারটা নষ্ট হয়ে না যায়। আল্লাহ মাফ করুন, ভুলে যদি ওই কাবারটা নাড়াচাড়া করতে গিয়ে যদি মাটিতে পড়ে, যদি পায়ে লেগে যায়, আপনি সাত সাত সেটাকে তুলে আপনি একটা চুমু দিয়ে দেন, বুকে লাগান। কারণ হচ্ছে কি, কোরআনের সম্মান। সুবহানাল্লাহ জোরে বলুন, কিসের সম্মান? কোরআনের সম্মান। আবার আছে, আমরা অনেক লোক হলো আছি, বছরের পর বছর কোরআন উপরে টাঙ্গিয়ে রেখেছি, টানিয়ে রেখেছি, কিন্তু কোরআনুল কারীম তাকে একটু টান দিয়ে দেখবো, পড়বো, এই সুযোগটাও আপনার আমার হইল তো হচ্ছে না। কিন্তু বাড়িতে টিভি আছে, বাড়িতে ফ্রিজ আছে, সেগুলো মখমল কাপড় দিয়ে সুন্দরভাবে সাজিয়ে হলো রেখেছি। আল্লাহর কোরআনের ধুলাবালি, ঘরে অনেক ধুলাবালি গিয়ে আল্লাহর কোরআনটা নষ্ট হয়ে হলো যাচ্ছে, কিন্তু আপনি আমি এই দিকে গুরুত্ব কি দেই না। এই কারণেই কোরআনুল কারীম যদি আপনি বোঝেন, যদি পড়েন এবং হলো যদি জানেন, আপনার অন্তরটা দিন দিন পরিবর্তন হতে হলো থাকবে এবং আপনি আল্লাহ জান্নাতের দিকে ধাবিত হতে থাকবেন। সুবহানাল্লাহ জোরে বলেন।